আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sima's Cooking Life সবাইকে স্বাগতম। বুটের ডাল বা ছোলার ডাল ভীষণ মুখরোচক এবং জনপ্রিয় একটি খাবার। শবে বরাতের সময় সাধারণত আমরা ছোলার ডালের বরফি বানিয়ে থাকি। আমিও ছোলার ডালের বরফি বানিয়ে ফেললাম, চলুন শেয়ার করে নিই। ডালগুলা ছয় থেকে সাত ঘন্টা ডুবা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ডালগুলা সেদ্ধ করে নিয়েছি। আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দেখাচ্ছি ডালগুলো এভাবে গলে যাবে। এখন সেদ্ধ ডাল শিলপাটায় এভাবে বেটে নিব। প্যানে পৌনে এক কাপ পরিমাণ ঘি দিয়ে ঘিটা গরম করে নিচ্ছি। এই বরফিতে ঘি এবং দুধের পরিমাণ বেশি লাগে। ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে এলাচ, দারুচিনি এবং তেজপাতা একটু ভেজে নিচ্ছি। বেটে রাখা ছোলার ডালগুলা এই ঘিয়ের মধ্যে দিয়ে সাত থেকে আট মিনিট ভাজতে হবে। ঘিয়ের মধ্যে ডালগুলা ভাজা হলে ডালের কাঁচা গন্ধটা আর থাকবে না এবং বরফিটা তখন খেতেও খুব ভালো লাগবে। প্রথম দিকে একটু শক্ত থাকবে, তারপর কয়েক মিনিট ভাজার পরেই ডালটা নরম হয়ে যায়। এভাবে ছয় থেকে সাত মিনিট ঘিয়ের মধ্যে ডালগুলা ভেজে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুই কেজি দুধ জ্বালিয়ে ঘন করে হাফ কেজি করে নিয়েছি। সেই ঘন দুধটি এখন ডালের মধ্যে দিয়ে আবারও বেশ কিছু সময় রান্না করতে থাকব। এ পর্যায়ে চিনি দিয়ে দিব তিন কাপ পরিমাণ। তিন কাপ পরিমাণ চিনি আমি একবারেই দিব না, তিন কাপ চিনি আমি তিনবারে দিচ্ছি। এখানে আমার এক কেজি বুটের ডাল ছিল, এক কেজি ডালে তিন কাপ চিনি দিলেই আমার কাছে পারফেক্ট মনে হয়। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে আবারও কিছু সময় নাড়তে থাকব। চিনি দিলে ডালটা কিছুটা পাতলা হয়ে যাবে। আবারও চিনি দিয়ে দিচ্ছি। এভাবে ধাপে ধাপে তিনবারে আমি তিন পোয়া চিনি দিয়ে দিব। এখন এক কাপ পরিমাণ গুঁড়া দুধ আমি দুইবারে ডালের সাথে মিশিয়ে দিব। গরুর দুধ ঘন করে তো দিয়েছি, সাথে গুঁড়া দুধ দিলে ছোলার ডালের বরফির স্বাদটা একেবারেই অসাধারণ লাগে খেতে। দুধগুলো যখন ভালোভাবে মিশে যাবে ডালের মধ্যে, তখন আবারও কিছুটা গুঁড়া দুধ আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
কোনোভাবে যেন তলায় ধরে না যায় সেইভাবে আমাকে বারে বারে নাড়াচাড়া করতে হবে। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখন আবারও দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। নামানোর কিছুক্ষণ আগে যদি একটু ঘি দেওয়া যায় তাহলে বরফির মধ্যে একটা ঘিয়ের স্বাদ পাওয়া যায় এবং বরফিটা খেতেও খুব ভালো লাগে। আমার ডালের বরফি প্রায় হয়ে এসেছে। নাড়ালে সমস্ত বরফিগুলা দলা পেকে একসাথে উঠে আসছে, তখন বুঝতে হবে আমার বরফিটি হয়ে গিয়েছে। এখন আমি চুলার জাল বন্ধ করে নামিয়ে নিচ্ছি। যে ট্রেতে আমি বরফিটি সেট করব সেই ট্রেতে কিছুটা ঘি মাখিয়ে নিচ্ছি। কিছু বরফি আমি স্কয়ার শেপে কেটে নিব আর কিছু বরফি আমি ডাইসের মধ্যে দিয়ে বানিয়ে নিব। দুইটা পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করছি। ডালটা গরম অবস্থাতেই আমাকে ট্রেতে ঢেলে নিতে হবে। এখন উপর দিয়ে কিছুটা পেস্তা এবং কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদামগুলো একটি স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে বসিয়ে দিব। এটা ডাল গরম থাকতেই করতে হবে, ডালটি কিন্তু ঠান্ডা হয়ে জমে গেলে বাদামগুলো আর বসবে না। একটি ডাইসের উপরে আমি কিছুটা ডাল গোল বলের মতো করে নিয়ে ডাইসটি চেপে একটি বরফি বানিয়ে নিলাম। আবারও আমি একই পদ্ধতিতে আরেকটি বরফি বানিয়ে নিচ্ছি। ডাল গোল করে একটি ডাইসের উপরে রেখে আরেকটি ডাইস দিয়ে চাপ দিলে এভাবে সুন্দর শেপের একটি বরফি হয়ে যায়। আসলে বরফিগুলা যে যার পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন বা বিভিন্ন রকম ডাইস দিয়ে তৈরি করে নিতে পারেন। আমার কাছে এই ডাইসটি ছিল, আমি সবগুলা বরফি এই একই ডাইসে বানিয়ে নিয়েছি। ছোলার ডালের এই বরফি খেতে যেমন অসাধারণ লাগে, দেখতেও কিন্তু চোখটা জুড়িয়ে যায়। এভাবে সব বরফিগুলা আমি বানিয়ে নিয়েছি। আর বাকি যে ডালটা আমি ট্রেতে দিয়েছিলাম সেগুলাও এভাবে বরফি আকারে কেটে নিয়েছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।